এই দিকে এই বাগানগুলো পেরোলে আমাদের জমি আছে, তাই না? বাবার জমি আমাদের আর কি, আমরা তো কিছুই করতে পারিনি এখন অব্দি। একটা বানর বড় কে ভিডিও করে দেখো।
শৈশবের সঙ্গী সাথে নিয়ে কৈশোরের সাইকেল চড়ে যৌবনের সান্ধ্যকালীন সময় কাটানোর জন্য আমার আদর্শ গন্তব্য ছিল গঙ্গার ধার। সিঙাড়া সহযোগে জীবনযাপনের দু একখানি ছোট গল্পের রসসাধনের পর আমরা ফিরে আসতাম নিজ ঘরে। খাওয়া ঘোরার এই সহজ সমীকরণে কখনো দুঃস্বপ্নেও ভাবিনি ধূসর মাটিতে সবুজের সমাহার দেখতে অভ্যস্ত এই গেয় চোখ প্রাণ জুড়িয়ে প্রবাস দেখবে। আজ তাহলে জীবনের এক নতুন অধ্যায় রচিত হোক, প্রথম বিদেশ যাত্রা।
এয়ারপোর্ট যাচ্ছি এখন, একটু টেনশন টেনশন হচ্ছে কারণ লেট হয়ে গেছে।
ওর কাজই টেনশন করা,
আমার কাছে হচ্ছে টেনশন করা, আমার সবকিছু গুছিয়েছি তাও মনে হচ্ছে কিছু ছুটে গেল কিনা।
ছুটে গেছে হজমোলা এক প্যাকেট।
সুদেষ্ণা ঠাকুরের ঝোলা ছাড়া ইম্পসিবল ব্যাপার। আমরা এখন দমদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি আর যাচ্ছি হচ্ছে মালয়েশিয়া। ফ্লাইট হচ্ছে রাত্রি পৌনে একটার সময়। চেক ইন আর সিকিউরিটি চেক সমস্ত করে আমরা এখন বারো নম্বর গেটের কাছে ওয়েট করছি। জল আনিনি না, কারণ তো অ্যালাউ করবে না, ওই জন্য এখন জল ভরতে যাচ্ছি।
বিদেশে গিয়ে জল কিনে খেতে হবে।
আর আমি জন্মের কিপটে, আমার প্রচুর গায়ে লাগবে। You need to just touch over here.
Sudesh এখন জল ভরছে।
Ting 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 ting.
আমাদের প্রতিটা জার্নি শুরু হয় হাওড়া স্টেশন থেকে, আর আমরা যাই ট্রেনে। কিন্তু এবারে প্রথম এটা আমার ইন্টারন্যাশনাল ট্রিপ, আর আমরা যাচ্ছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে। কিছুক্ষণের মধ্যেই বোর্ডিং স্টার্ট হবে, আর যেহেতু এটা আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ, তাই আমি খুবই এক্সাইটেড। আপনারা দেখতে থাকুন, dekhbo ebar jogot take।
Should an oxygen mask like this drop from the compartment above your seat, immediately pull the mask firmly towards you. Clip on the waistband and pull it tight. In the event of a landing on water, slide rafts are located at all exits except exit B.
All visitors, welcome to Malaysia. The local time now is forty-five minutes past six in the morning.
আমরা kuala lumpur এয়ারপোর্টে আছি, আর এখানকার এয়ারপোর্টের সব এটিএমতেই মাস্টার কার্ড চলে, ভিসা কার্ড চলে না। তো আমি ভিসা কার্ড দিয়ে মানি উইথড্র করতে গেছিলাম, হয়নি। তারপরে আমার কাছে মাস্টার কার্ড ছিল, যে লোগো আছে ওটাতে উইথড্র হয়েছে।
বাট লোগোটা ক্লিয়ার আসছে না।
ঠিক আছে। ইমিগ্রেশন যাওয়ার পরে এখান দিয়ে বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। তো বাস স্ট্যান্ডে স্ট্রেট যাওয়ার পর লেভেল ওয়ানে বাস পাওয়া যাবে, সেই বাস থেকে আমরা যাব মালাক্কাতে। এই যে লেভেল ওয়ান, এখানে যেতে হবে, বাস সেবা ক্রেতা।
এয়ারপোর্টের ভিতরে লাগেজ রাখার জন্য ক্লোকরুমের ব্যবস্থা রয়েছে। সাতাশ রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ ঘন্টার জন্য এখানে ক্যাবিন ব্যাগেজ রাখা যায়।
kuala lumpur airport থেকে বেরিয়ে আমরা বাসের টিকিট কাটার লাইনে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা মালাক্কা বাসের জন্য টিকিট কাটবো।
এটা এয়ারপোর্টের ভিতর থেকেই হবে, লেভেল ওয়ানে আসতে হবে।
আর এই রাস্তাটা আমি দেখিয়ে দিয়েছি থ্রু আউট ভিডিওতে, যে কীভাবে আসবেন এয়ারপোর্ট থেকে। পঁচিশ করে। হ্যাঁ, ওকে ওকে thank you. ওকে, আমাদের বাস বাসের ভাড়া পড়লো পঁচিশ রিঙ্গিত করে।
আমরা মালাক্কা যাওয়ার বাসে উঠে পড়েছি, আর আমার যতদূর মনে হচ্ছে কি এটা এক ঘন্টা পর পর ছাড়ে। আর ভিতরে তো খুব ঠান্ডা লাগছে আমার, আমি তো খুব শীত কাতুরে, ওই জন্য। কেলুয়ার, কেলুয়ার মানে এক্সিট। তোরা কি বলে তো পার্লামেন্ট এখানে আছে।
পুত্রজায়া মানে যায় আসা প্রতি চক।
মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা পেতে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। ভিসা ফিস একশো ছাপান্ন রিঙ্গিত, যা ভারতীয় মুদ্রায় দু হাজার আটশো টাকা। দু হাজার চব্বিশ সালের জন্য মালয়েশিয়া সরকার ভারতীয়দের ভিসা ফি মকুব করেছে।